হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর বন্ধুরা, এখানে প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো। আগে দাঁড়াও, পাংখাটা বন্ধ করে দিই, পাংখাটা চলছে। প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা, গরমে থাকা যাচ্ছে না। জানলাটা বন্ধ ছিল, খুলে দিলাম। রোদ গরম মানে বিশাল আর কি, কি বলবো। শরীরটাও ঠিক নেই আর মনটাও ভালো নেই বন্ধুরা। রান্না করছি এখন, রান্নার সময় 12:30 বেজে গেছে, এখন রান্না করছি। আর গরমে দেখো সব ঘেমে গেছে, এই চুল ঘেমে গেছে, মানে চারিদিক ঘেমে আর কি, সবসময় পিঠ ঘেমে থাকছে। গরমটা প্রচুর পরিমাণে লাগছে, প্রচুর পরিমাণে। রান্না করছি আর তোমাদেরকে দেখাই। দেখো এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, দুটো ডিম আর কি ঝোল করবো, পেঁয়াজ কেটে রেখেছি। আর এই ডিমটা ভাজবো, আরে ভাত আছে, ভাতটা এখন হয়নি। আর এইটা আলু সিদ্ধের জন্য পেঁয়াজ আর কি ভেজে রেখেছি। তো বন্ধুরা টাইম অনেকই হয়ে গেছে, প্রায় 1টার কাছাকাছি বেজেই গেল, কিন্তু আমার রান্না বান্না এখনও হয়নি। কারণ আমি তো তোমাদেরকে বললাম যে আমার মনটা ভালো নেই বলে কিছু ভালোও লাগছে না। তা ভাতটা তো হয়ে গেছে, এখন ডিমটা করবো, ডিমের আলুটা সেদ্ধ হবে, তারপরে এখন একটা কিছু করতে হচ্ছে। এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মসুরি ডাল আর কি, এটার আর কি বড়া করবো, এটা বাটতে হবে এখন, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটতে হবে। এই যে এই দেখো রসুন কাঁচা লঙ্কা দুটো পেঁয়াজ আছে, এগুলো দিয়ে আর কি করবো। আর এই যে ডিম আর আলু, আর এই যে মশলাটা কষছি আর কি, এই যে টমেটো দিয়েছি, মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এটা কষানো হবে। তারপরে আর ভাতটা হয়ে গেছে, মাছটা এখনও ধরাইনি, মাছটা ধরাবো তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে সে অনেক দিন আগেই ভিডিও করতাম, ভিডিও করার পরে সে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। দিয়ে ভিডিও করব ভাবি, রোজই ভাবি যে ভিডিও করি, আর ভিডিও করলে সত্যি বলছি বন্ধুরা মনটা খুব ভালো লাগে, মনটা যতই খারাপ থাকুক না কেন মনটা ভালো হয়ে যায়। ভিডিও করবো ভাবি আর ভিডিও হয় না। আজকে আমি বললাম যে ভিডিও করবোই, কারণ এবার আমি ডেলি ভিডিও চেষ্টা করবো আর কি, ডেলি ভিডিও করবার, কারণ ভালো তো লাগে, কিছু হোক বা না হোক ভালো তো লাগে, আমার ভালো লাগা, তাই না বন্ধুরা? নিজের ভালো লাগাটাকে তো দাম দিতেই হবে, কে কার দাম দেবে বলো? কেউ কারণ নয় পৃথিবীতে, সবাই স্বার্থপর, আমিও স্বার্থপর। আমি যখন স্বার্থপর কাকে বা কী বলবো। আর দেখো আমার মুখ দেখতে পাচ্ছ না হয়তো বা তোমরা, বা আমি হয়তো বা আমি তো ঠিকঠাক জানি না ক্যামেরা করতে বা ভিডিও করতে, কোনো কিছুই আমি জানি না, দেখাতেও পারছি না তোমাদেরকে। ঘেমে টেমে, এই যে ঘেমে টেমে শেষ একদম, আমার অবস্থা শেষ। আমাকে মনে হচ্ছে যেন কি বলবো, দেখে কি ডাকাতের মতো মনে হচ্ছে।
এই মশলাটা কষানো হবে, তারপরেই আলুটা দেবো, তারপরে মাছটা গলাবো। আর এখন ডালটা বাটতে হবে, ডালটা বেটে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ডালটা বাটা হয়ে গেছে, মুসুরির ডালটা বেটে নিয়েছি। এখন পেঁয়াজ দিলাম আর লবণ দিলাম, এখন একটু মেখে নেব। আর ডিমের ঝোলটা ফুটছে, কিন্তু এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা 15 প্রায় বেজে গেল। আমার তো কাজ সবই পড়ে আছে জানোই। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, কি বলবো, থাকতে পারছি না। এই যে এই দেখো ডালটা বেটে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর রসুন লঙ্কা তো বেটে দিয়েছি, আর পেঁয়াজটা কেটে দিয়েছি, আর লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এখন এটাকে একটু মেখে নেবো, তারপরে বড়াগুলো করব। দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে। আর এখানে আর কিছু আছে করে নেবো, অল্পই করেছি আর কি, ছোটো ছোটো করে, 7টা মতো কি 8টা মতো, 7টা মতোই হবে আশা করি। আর এটা তো তোমাদেরকে বলেছি আলু সিদ্ধের জন্যে। আর এই দেখো ডিম আলু হয়ে গেছে। এখন কি করব, এখন একটু বিছানাটা ঝেড়ে ঝাড়টা দিয়ে নিই। দেখো এগুলো এখনও কাঁচা আছে। আমি অবশ্য খুব একটা ভালো করতে পারি না, এগুলো আমার মা খুব সুন্দর করতে পারে। যেমনই পারি খেতেও তো হবে। এই পিঠটা একটু হবে, দিয়ে তখন উঠিয়ে নেব, দিয়ে ওগুলো দিয়ে দেবো। আর একটু তেল লাগবে। চলো এখন ঝাড়টা দিয়ে নিই। আর এই দেখো, এটা সেই শীতে গায়ে দিতাম, এই যে এই দেখো এটা আজ এখন কাচতে হবে, কারণ এটা আমি একাই কাচতে পারবো না। আমার বর যেদিন দুটো থেকে ওর ডিউটি হবে সেদিন দুজনে মিলে কেচে নেবো। আর এই যে এই বারান্দাটুকু এটুকু ঝাড় দিয়ে নিই, এই রুমটা ঝাড় দিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম ঝাড় ঝুট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো গ্যাস ওভেনটা মুছে নিয়েছি, আর এই যে বড়াগুলো হয়ে গেছে। আর এখন এই বাসনগুলো ধুয়ে নেব।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে বাসনগুলো ধুয়ে আর ঘরটা মুছে চানটা করে আসবো। তো দেখো বন্ধুরা, চানটা করে চলে এসেছি। আর যে ক্রিম লাগাবো তার কোনো মানে পাচ্ছি না, যে ঘেমে ঘেমে পুরো শেষ। ক্রিমটা লাগালে আরও বেশি ঘেমে যাবো, তার জন্য আমি ক্রিম লাগাইনি। আর দেখো বন্ধুরা, আমার গলার মালাটা নেই বলে একদম কীরকম যেন আমাকে লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এখন পরছি না, প্রচণ্ড গরম লাগছে, পরবো না। এই গরমে যত ফাঁকা থাকা যায় ততই ভালো। আর আমার পুরো কাজ কমপ্লিট। এই দেখো বন্ধুরা, একদম ঘর মোছা থেকে শুরু করে একদম সব কিছু। এই দেখো, ঠাকুরকে ধূপও দেখিয়ে দিয়েছি, মুছেও নিয়েছি ঠাকুরগুলো। আর আমার বর এখন এসছে, স্নান করছে, তারপরে আমরা তখন ভাত খাবো। আর বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এতটুকুই, তোমাদের সঙ্গে এতটুকুই বললাম আর কি। আর ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমার ভালো লাগে ভিডিও করতে। এই যে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম না, ভিডিও করলাম না, অনেকটা মনটা শান্তি হয়ে গেলো। এতটা মন খারাপ হচ্ছিলো যে কী বলবো তোমাদেরকে। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে থাকো, দেখতে থাকো, তারপরে সব কিছু তোমাদেরকে বলবো, তোমাদের সামনে সব কিছুই আনবো। ওকে, এটুকুই বলার ছিল। আবার কাল তোমাদের সঙ্গে দেখা হবে।